জিহাদি সংগঠনের সঙ্গে সম্পর্ক রাখার অভিযোগে আটক এক শিক্ষক। গোলকগঞ্জ পুলিশ আটক করেছে শিক্ষক হজরত আলীকে। বাংলাদেশের জামাত ইসলামের সঙ্গে সম্পর্ক রাখার অভিযোগ। কোকরাঝাড়ের কাজীগাঁও থেকে পুলিশ আটক করে ওই শিক্ষককে।
দেশবিরোধী কার্যকলাপের ঘাঁটিত পরিণত হয়েছে ধুবড়ী জেলার ভারত বাংলাদেশ সীমান্ত অঞ্চল গোলকগঞ্জ থানা এলাকার লক্ষ্মীমারিতে দেখা যাচ্ছে যে শিকড় পুঁতেছে যে জেহাদি ইসলাম জামাতি ইসলামীর সংগঠন। আজ 11 আগস্টে দেখা গিয়েছিল গোলকগঞ্জ পুলিশের একটা বৃহৎ দল অভিযান চালিয়েছিল লক্ষ্মীমারি তৃতীয় খণ্ড গ্রামে। তৃতীয় খণ্ড গ্রাম থেকে গ্রেপ্তার করেছিল ইমান হোসেন নামের একজন জিহাদি সংগঠনের জড়িত ব্যক্তিকে। ওনার ঘর থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল বাংলাদেশি সিম কার্ড, বাংলাদেশি জাতীয় পতাকার সাথে উদ্ধার করতে সক্ষম হয়েছিল জামাতি ইসলামী নামের এক ইসলামিক সংগঠন, জেহাদি সংগঠনের কিছু নথিপত্র, আপত্তিজনক নথিপত্র। তারপরে পরে গ্রেপ্তার হওয়ার পরেই কিন্তু হুমকি বার্তা এসেছিল বিভিন্ন জন বিজেপি আর সংঘ পরিবারের নেতৃত্বর কাছে। নেতৃত্বর মোবাইলে মোবাইলে হোয়াটসঅ্যাপ মেসেজে, ভয়েস মেসেজ যোগে হুমকি দেওয়া হয়েছিল যে জামাতি ইসলামী সংগঠনের সদস্যকে আটক করার ক্ষেত্রে পুলিশকে যাতে কোনো ধরনের সহায় সহযোগ করা হয় না, আর সহায় সহযোগ করা হলে ওনাদের বাড়িতে বাড়ি আগুন জ্বলে, আগুন ধরে জ্বালিয়ে দেবে, এমন হুমকি বার্তা আসার পরে অঞ্চলটিতে কিন্তু এক মানে গরম পর্যায়ে এসে গেছে, যথেষ্ট চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে, উত্তেজনার সৃষ্টি হয়েছিল, সন্ত্রাসময় পরিবেশের সৃষ্টি হয়েছিল। আর পরক্ষণে যে ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তার দায়িত্বে জেলে হয়েছে বিএসএফ, আর বিএসএফ এর তৎপরতা এবং পুলিশের তৎপরতায় কিন্তু পরবর্তীকালে এর সাথে যে জড়িত যে সবথেকে মানে কুখ্যাত বলে মানে পরিচিত বিভিন্ন অপরাধী কার্যে জড়িত আলী হোসেনকে নিজ বাড়ি থেকে আটক করতে সক্ষম হয়েছিল গোলকগঞ্জ পুলিশ। আর গোলকগঞ্জ পুলিশ যখন আটক করতে সক্ষম হয়েছিল, ওনার কাছ থেকে যে তথ্যপাতি বা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছিল বা ওনার স্বীকারোক্তির ভিত্তিতে কিছুদিন পরে কিন্তু একজনের পর একজন অপরাধী গোলকগঞ্জ থানা পুলিশের জালে পড়তে লাগে। আর গোলকগঞ্জ পুলিশের যখন হাতে এসে যায় আলী হোসেন, তারপরের থেকে কিন্তু নাটকীয়ভাবে গ্রাম থেকে অন্তর্ধান হয়ে যায় কিছু লোক। তারপরে আটক হয় শাহ আলম সরকার নামে এক শিক্ষক, যিনি লক্ষ্মীমারি এমই স্কুলের সহশিক্ষক শাহ আলম সরকারকে আটক করার পাবে ওনার তথ্যের ভিত্তিতে। আবার যাওয়া রাত্রে, গত রাত্রে গোলকগঞ্জ পুলিশ আবার আটক করার জন্য সক্ষম হয়েছে আর একজন জেহাদি সংগঠনের সাথে জড়িত সন্দেহে আরেকজনকে গ্রেপ্তার করেছে। উনি হলেন হজরত আলী। হজরত আলীকে দীর্ঘদিন যাবৎ কিন্তু গোলকগঞ্জ পুলিশ এই কেসের আধারে কিন্তু অনেকদিন যারা খুঁজেছিল। লাস্ট গত রাত্রে হজরত আলীকে যেটা পার্শ্ববর্তী কোকরাঝাড় জেলা আছে, কোকরাঝাড় জেলার কাজীগাঁও অঞ্চল থেকে আটক করতে সক্ষম হয়েছিল। আর সক্ষম হয়ে কাজীগাঁও থেকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। কিছু সময় আগে আদালতে হাজির করবে। আর হাজির করার পরে হয়তো রিমান্ডে নিয়ে আসবে অধিক তথ্য জানার জন্য। পরবর্তী সময়ে দেখা যাবে যে এই কেসের সঙ্গে কে কে আরো মানে পুলিশের জালে পড়ে, সেটাই লক্ষণীয় হবে। গোলকগঞ্জ থেকে আমি Pradip Kumar Sen, NKTV Bangla, Assam, North East, Golakganj.